নমস্কার সবাইকে, শুভ সকাল। আমি শুভদীপ, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে চা খেয়ে বসে গেছিলাম পড়তে। আজকে আমাদের টার্গেট ছিল কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ, রিজনিং আর টেক্সট বুকে দুটো টেস্ট দেওয়া। তো সেই বুঝে পড়া শুরু করলাম। ভাবছি সরকারি চাকরি প্রস্তুতির জন্য 180 দিনের একটা চ্যালেঞ্জ ভিডিও বানানোর চেষ্টা করব, যার মধ্যে আমরা যে বেসিক সিলেবাসটা সেটা কমপ্লিট করার চেষ্টা করব। এরপর 10টা বাজেই চলে গেছিলাম বোনকে স্কুলে দিতে, কারণ আজকে ওর পরীক্ষা চলছে। আজকের হচ্ছে ভূগোল পরীক্ষা ছিল। এরপর বাড়িতে এসে টিফিন করতে বসে পড়ি। টিফিনে ছিল আলু সেদ্ধ, ভাত, পাঁপড় ভাজা। টিফিন করে আবার পড়তে বসে পড়ি। আমাদের বাড়ির পিছনে একটা নতুন ঘর তৈরি করা হবে, তো তারই কাজ চলছে। আগে এখানে পুরো জঙ্গল ছিল, তো এখন সেসব পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। তারপর আমি চলে যাই স্নান করতে। শীতকালে স্নানের সময় যে ঠান্ডা হাওয়াটা দেয় সেটা ভীষণ ভয়ঙ্কর। স্নান করে এসে বসে পড়ি পুজো দিতে। পুজো দিয়ে আবার বসে পড়ি পড়তে। এরপর চলে গেছিলাম বোনকে স্কুলে আনতে। আসার সময় আবার রুজির খাবার কিনতে গেছিলাম। রুজি হচ্ছে আমাদের পোষা কুকুর। বাড়িতে এসে ভাত খেতে বসে পড়ি। দুপুরে মেনুতে ছিল ডিমের তরকারি আর পার্শে মাছের ঝোল। তাত খেয়ে বিশ্রামের নামে একটু ফোন টিপতে বসে পড়ি। তারপর 4টে বাজতে আমার স্টুডেন্টরা পড়তে চলে আসে। ওদেরকে ছুটি দেওয়ার পর আমি ঘরে সন্ধ্যা দিয়ে দিই। সন্ধ্যা দেওয়ার পর চা খেয়ে বসে পড়ি টেস্ট দিতে। আজকে দুটো মক টেস্ট দেবো। টেস্ট দেওয়া হয়ে গেলে চলে গেছিলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। সেখান থেকে এসে সকাল থেকে যা যা পড়েছিলাম সেটা আরেকবার রিভাইজ দিয়ে দিলাম। ততক্ষণে দেখি 10টা বেজে গেছে। এরপর রাতের খাবার খেয়ে নিই। রাতের খাবারে ছিল রুটি আর আলুর তরকারি। খাবার দাবার খেয়ে আমি একটু ভিডিওটা এডিট করতে বসে পড়ি। ভিডিওটা এডিট করা হয়ে গেলে আপলোড করে ঘুমিয়ে পড়বো। তো সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।